আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যখন দেখি যে ছোটখাটো কোনো একটা বিষয়কে কেন্দ্র করে যখন পারস্পরিক সম্পর্কটা অবনতি হয়, মারামারি পর্যায়ে চলে যায়, হত্যা পর্যায়ে চলে যায় এবং বাড়িঘর ভাঙচুর হয়, সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়, নিরপরাধ জনগণ ক্ষতিগ্রস্ত হয়। তখন আমার কাছে খুব কষ্ট লাগে। একটা নিরপরাধ নারী, শিশু, একজন মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, মারা যায়, স্বাভাবিকভাবেই বিষয়টা খুব কষ্টদায়ক মনে হয় আমাদের কাছে। এবং আমাদের এলাকায় এই বিষয়টা খুব চলতে আছে। বিভিন্ন এলাকায় দলাদলি নিয়ে কিছুদিন পর পরেই এই মারামারিগুলো হতে থাকে, হয়। তো এটা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হয়।
আচ্ছা, আপনি কি এই মানুষের কষ্টকে দূর করার জন্যই নির্বাচনে দাঁড়িয়েছেন নাকি নিজে ক্ষমতাবান হওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই। আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা মৌলিকভাবে বিশ্বাস করি যে আমাদের ইসলামের মূল বক্তব্য হলো নেতৃত্বের ক্ষেত্রে সাইয়্যিদুল কওমি খাদিমুহা। মূলত আমরা মানুষ এবং দেশের কল্যাণেই রাজনীতি করি। এখানে আমাদের ব্যক্তিগত পাওয়া না পাওয়াটা এখানে কোনো মুখ্য না, এটা কোনো বিবেচ্য বিষয় না। মূলত আমার দ্বারা যদি এলাকা এবং জনগণের মানুষের অধিকার সংরক্ষিত হয়, উন্নতি অগ্রগতি নিশ্চিত হয়, তাহলে সেটাই আমি নিজেকে সার্থক মনে করি।